হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে glutajen night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি বিশ গ্রামের একটি প্রোডাক্ট। glutajen night cream এটি বিএসটিআই এবং F D approval brightening cream. Glutagen night cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। সাইড ইফেক্ট বা ক্ষতি হওয়ার ভয়ে অনেকেই নাইট ক্রিম ইউজ করতে ভয় পাচ্ছেন। বিএসটিআই অনুমোদিত Glutagen skin brightening night cream একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। যারা স্কিনটাকে একদম কোরিয়ানদের মতো গ্লাসি এবং চকচকে করতে চান তাদের জন্য বেস্ট নাইট ক্রিম নিয়ে এসেছি গ্লুটাকোলাজেন নাইট ক্রিম। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে প্রাকৃতিকভাবে চেহারা ফর্সা এবং উজ্জ্বল করবে। glutajen night cream এটি চেহারার বয়সের ছাপ কমাতে সাহায্য করবে, ত্বকের টাইটেন করতে হেল্প করবে। অর্থাৎ যাদের ত্বকে ভাঁজ পড়ে গেছে বা যারা ত্বকটাকে টাইট করতে চাচ্ছেন তারা কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন। glutajen night cream এটি ত্বকের কালচে ভাব, ফ্রিকেলস বা লাল তিল, বাদামি তিল বা পিগমেন্টেশন দূর করবে। ত্বকের স্কার বা কাটা দাগ, পোর মিনিমাইজ করতেও কিন্তু খুব ভালো কাজ করবে। glutajen night cream এটি ত্বকের যে কোনো দাগ এবং চোখের নিচে কালো দাগ সহজেই দূর করবে। ত্বকের অমসৃণ ভাব দূর করে ত্বককে করবে স্মুথ, ত্বককে করে ময়শ্চার, ব্রণের দাগ, ব্লেমিশ দূর করতে কিন্তু সাহায্য করবে। glutajen night cream এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহার করার কারণে স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে এবং বয়সের ছাপ কমাতেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও এটিতে রয়েছে কোলাজেন, যা ত্বকে কোলাজেন ফিরিয়ে আনতে সাহায্য করে, ত্বককে ব্রাইট এবং গ্লো করার জন্য খুবই ভালো কাজ করবে। তো যারা glutajen night ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। glutajen night cream এটি যেহেতু একটি নাইট ক্রিম, তাই এই নাইট ক্রিমটি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেসওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে তারপর এই নাইট ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা তিন দিন থেকে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই নাইট ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।